হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নওগাঁ জেলার মহাদেবপুর হাটে। বন্ধুরা, হাঁস আজকে মনে করেন যে পানির দামে মনে করেন যে হাঁস বিক্রি হইতেছে বন্ধুরা, অনেকই সস্তা। ভাই একটু বলেন তো আজকে হাঁসের দাম কেমন চাইতেছে?
হাঁসের দাম কম আজকে, আগের চেয়ে মেলা কম।
কত কম আগের চেয়ে?
আগে এলে হাঁস ছিল 1500 টাকা, 1600 টাকা পিস, এখন জোড়া 1500 টাকা যাচ্ছে।
জোড়া মনে করেন 1500। পানির দামে দাম নাকি রাজহাঁসের? এত বড় বড় রাজহাঁস, এত বড় বড় রাজহাঁস মনে করেন যে আগে 2000 টাকা পিস ছিল, এখন মনে করেন যে 1000 টাকা বলতেছে, 1000 টাকা অর্ধেকই দাম বলতেছে।
2000 টাকা পিস বিক্রি করা হচ্ছে, 1000 টাকা।
তাই মানুষজন এত যদি হাঁসের দাম কম হয় তাহলে মনে করেন যে মানুষজন হাঁস পালবে কিভাবে, সেটা তো বুঝতে হবে যে এত খাওয়ায় দাওয়ায় এত খরচ করে
হ্যাঁ, আচ্ছা, হাঁসের বাজারে মানে আমদানি বেশি।
আমদানি বেশি, আমদানি বেশি হওয়ার জন্য এই দাম। তাহলে তো পুরোপুরি লস তো হাঁসের বাজার নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁস, লোকজন কৃষকরা পালে মনে করেন যে পুরোপুরি মনে করেন যে লস, কি করে খাবেন বন্ধুরা? সবাই বলতেছে যে এত মনে করেন যে হাঁস টাস এত খরচ করে পালে মনে করেন যে কি করে খাবে। আপনারা অবশ্যই মনে করেন যে কমেন্টে অবশ্যই মনে করেন জানাবেন যে এত হাঁসের দাম কম হলে লোকজন কিভাবে হাঁস পালবে। এগুলা কি আপনার হাঁস?
ঘটনা কি? হ্যাঁ,
আপনার হাঁস কি পাতি আছে? এগুলা দাম জানা লাগবে, কত করে পিস বেচছেন?
কি করবেন? এই 100 150।
100-150 টাকা এত বড় বড় হাঁস হয়, কত করে পিস বেচছেন?
হ্যাঁ, বিক্রি তো হয়নি
কত করে বেচছেন? বিক্রি এটা দামই তো বলতেছে না, এলা হাঁস 250 টাকা পিস বলেছে দাম, মাত্র 500 টাকার হাঁস 250 টাকা বলতেছে।
মাত্র। ধান কোটায় 1800 টাকা মন ধান কিনলে তাহলে হাঁস কিভাবে পাবো?
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ধান কোটে 1800 টাকা মন, অথচ এত বড় বড় রাজহাঁস দাম মাত্র মনে করেন যে 250 টাকা পিস বলতেছে। এত কম দাম যদি রাজহাঁসের হয় তাহলে মানুষ মনে করেন যে কিভাবে মনে করেন যে হাঁস রাজহাঁস পাতি হাঁস পালবে মনে করেন যে বাংলাদেশের মনে করেন যে হাঁসের এই অবস্থা, মনে করেন হাঁস পালা মনে করেন যে বাদ দিতে হবে। লোকজন যদি হাঁসের দাম যদি না পায় তাহলে কিভাবে হাঁস পুষবে লোকজন? এত কম দামে আজকে বাজারে যাইতেছে।
ভিডিও 8 কোচো না চলে যাচ্ছে।
আমরা
এই দুটা 1100,
এই দুটা কত করে বন্ধুরা? এই দুটা দাম চাইতেছে 250 1100 টাকা, আর দাম বলতেছে 700 টাকা এই দুটা আজকে হাটে। বন্ধুরা অনেক সস্তা আজকে হাটের দাম। আপনার চীনা হাঁস? বন্ধুরা যে সামনে দেখতে পাচ্ছেন চীনা হাঁস, এই ডালিতে দুইটা চীনা হাঁস। দেখি চীনা হাঁসের দাম কেমন যাইতেছে। কত হলে বিক্রি করবেন চাচা?
800 টাকা পিস কথা দেয়নি বাবা,
800 টাকা পিস বলতেছে।
4 1800।
আর আপনার দাম কত বলতেছেন?
আমি 1000 টাকা পিস
1000 টাকা বলতেছেন। হাঁসটা কতদিন ধরে পোষেন?
মাছটা তো না বোধ হয় 4-5 মাস হলো পয়সি।
4-5 মাস ধরে পুষে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হাঁস 4-5 মাস ধরে পুষেছে, তারপরে মনে করেন যে 400 টাকা পিস দাম বলতেছে এক একটা পিস। এত মনে করেন যে 4-5 মাস ধরে যদি হাঁস যদি পুষে তাহলে মনে করেন 400 টাকা করে পুষে তো কোনো লাভই হইতেছে না। এখন তো বাজারে গেলে মনে করেন যে 500 টাকা শেষ হয়ে যায়, কি কোন ঠিক না? তাহলে এত মনে করেন যে দিন ধরে যদি হাঁস পোষা হয় তাহলে তো মনে করেন পুরাই লস। এত মনে করেন যে হাঁসের দাম সস্তা, মনে করেন যে কেউ মনে করেন যে হাঁস আজকে মনে করেন যে কিনতেছে না। বন্ধুরা আপনারা অবশ্যই মনে করেন যে হাটে আসবেন, এসে দেখবেন হাঁসের দাম কেমন এত সস্তা যাইতেছে আজকে। এই দেখতে পাচ্ছেন সাইডে মনে করেন যে অসংখ্য বড় করেন যে রাজহাঁস আজকে বিক্রি হইতেছে। এই যে আশেপাশে মনে করেন যে আরো পাতি হাঁস। চাচা এগুলো পাতি হাঁস কত করে পিস বেচছেন আপনার?
400 টাকা।
400 টাকা পিস। দাম তো অনেক কম বলতেছে, বড় বড় রাজহাঁস 250 টাকা পিস বলতেছে। তো আপনার দাম কত বলিছে? না দাম করেনি?
বহু রকমের দাম বলছে, 350।
কত বলতেছে দাম সর্বোচ্চ? 350 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাতি হাঁস 350 টাকা করে আজ দাম বলতেছে। কতদিন ধরে পুষছেন এটা?
হিসাবগুলো আমার
তাও 6 মাস হবে?
6 মাস মনে হয় হবে না,
5 মাস। 5 মাস। বন্ধুরা এই যে পাতি হাঁস 5 মাস ধরে পুষে মাত্র 350 টাকা দাম বলতেছে। পুরা মনে করেন যে পানির দামে আজকে মনে করেন যে পাতি হাঁস বিক্রি হইতেছে। আপনার বাড়িতে কতগুলো হাঁস আছে?
আর গোটা দশেক আছে।
গোটা দশেক আছে নাকি? হাঁস পুষে কি দেখিচ্ছেন, লাভ হচ্ছে না লস হচ্ছে?
এখন লস।
এখন বন্ধুরা সবাই বলতেছে বন্ধুরা আজকে মনে করেন যে হাঁস পুষে মনে করেন যে পুরোপুরি লস। ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এগুলো কি আপনার হাঁস? আপনার দাম কত বলতেছে?
দাম লাগলে দিতে
700 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাতি হাঁস দুটা 700 টাকা জোড়া বলতেছে। দাম কি বেশি বলতেছে না কম?
কম
কম। হাঁস পুষে লাভ হচ্ছে না লস হচ্ছে?
লস তো।
বন্ধুরা যাকে জিজ্ঞেস করছি তাই বলতেছে হাঁস পুষে লস। বন্ধুরা কেউ বলতেছে না যে লাভ। হাঁস মনে করেন যে বিক্রি হইতেছে না এত পরিমাণে, মনে করেন যে আশেপাশে মনে করেন যে হাঁস, খালি হাঁসের আমদানি আর হাঁসের আমদানি, বিক্রি হইতেছে না।
হ্যাঁ, হাসে হাসে ময়।
এগুলো আপনার এই যে দেখতে পাচ্ছেন ডালিতে অসংখ্য হাঁস। বন্ধুরা কারো হাঁসই বিক্রি হইতেছে না, অসংখ্য পরিমাণ হাঁস। এগুলো আপনার? বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন তার সাইডে আরো পাতি হাঁস। এগুলা পাতি হাঁস কত করে পিস বিক্রি করতেছেন?
এই 700 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
700 টাকা 800 টাকা জোড়া। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন পাতি হাঁস 700 টাকা 800 টাকা করে জোড়া। বন্ধুরা এটা কি বুড়ানি নাকি?
বুড়ানি হাঁস হয়, বুড়ানি হাঁস।
বুড়ানি হাঁস নাকি? বুড়ানি হাঁস কত হলে বিক্রি করবেন?
ওই 800 হলে দিয়ে দাম জোড়া,
500 টাকা, 800 টাকা জোড়া, মানে 400 টাকা পিস হলে বিক্রি করবেন।
800 টাকা জোড়া হলে দেবো।
এটা বয়স 6 মাস নাকি?
বয়স 6 মাস 7 মাস।
6 মাস 7 মাস। হাঁস পুষে কি লস দেখিচ্ছেন না লাভ দেখিচ্ছেন?
হাঁসের খরচ হিসাবে তো লসে, ধানের যা দাম,
লস, মানে ধানের যে দাম, ধানের যে দাম বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাঁস পুষে লস। এই হাঁসের মনে করেন যে বিক্রেতারা মনে করেন যে ন্যায্য দাম পাচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাঁসে ন্যায্য দাম পাচ্ছে না, তাই মনে করেন যে হাঁস পুষে মনে করেন যে অনেকই লস হচ্ছে বন্ধুরা। তাই আপনি ডিমের জন্য পালবেন, ডিম বিক্রি করলে তো লাভ হতে পারে।
ডিমের যে ধানের দাম, ধান কত কত ডিম ডিম হ্যাঁ।
আর ধান খাওয়াতে খাওয়াতে বন্ধুরা ডিমের দাম কম, ধান খাওয়াতে খাওয়াতে কীভাবে ডিম বিক্রি করবে? ডিমেরও যে মনে করেন যে দাম কম যাইতেছে, কীভাবে ডিম বিক্রি করবে?